এই যে যারা বলে অ্যালপসের গুডনেস রোজমেরি ওয়াটার খুব ভালো খুব ভালো, একদম ভুল কথা। আজকে অনেক মায়েদের একটা খুব প্রবলেম শুরু হয়েছে, নতুন মায়েদের, যে দেখো আমার এই 1 মাস হলো বা 2 মাস হলো প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল শুরু হয়েছে, কিছুতেই হেয়ার ফল কমছে না, কি করা যায়? তো আমারও সেম প্রবলেমটাই শুরু হয়েছিল, 1 মাস পর থেকেই শুরু হয়েছিল। তো আমার বলে না মানে সৎসঙ্গ কিছু আমার আছে যারা আমাকে এই জিনিসটা সাজেস্ট করেছিল যে এটা ইউজ কর, হেয়ার ফল হবে না। তো আমি আজকে কোনো ব্র্যান্ডের প্রমোশন ভিডিও না, অনেস্ট একটা রিভিউ দিচ্ছি। প্লাস এইটা তোমাদের যারা নতুন মা তাদের জন্য তো খুব উপকার। তা আমার এই যে হেয়ার যে বাজে পরিমাণে অবস্থা হয়ে গেছিলো, পুরো মাথা শীতে থেকে পুরো হালকা মানে কি পুরো ফাঁকা হয়ে গিয়েছিলো, তো মানে বলার মতো না যে কী অবস্থা হয়েছিল। তো আমি এই ভিডিওটা অনেক মায়েদের উপকারে লাগবে যে যাদের প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে, মানে কোনো রকম কিছুতেই হেয়ার ঠিক হচ্ছে না, হেয়ার রিগ্রোথ হচ্ছে না, মানে কোনো রকমভাবে হেয়ার ফল বন্ধ হচ্ছে না, তাদের জন্য এই ভিডিওটা খুব হেল্পফুল। তো আমি আজকে এসেছি অ্যালপসের গুডনেস এই রোজমেরি ওয়াটারের রিভিউ নিয়ে। আমি আগেই বলেছি এটা কোনো ব্র্যান্ড প্রমোশন না, এটা অনেস্ট রিভিউ দিচ্ছি তোমাদের সাথে। তো আমি বেসিক্যালি এটার আমার মেয়ে কার্নিকা এখন এই মানে 5-5.5 মাস ওর বয়স। তো আমার ও যখন 2 মাস মানে জাস্ট 2 মাস কমপ্লিট করেছে তখন থেকে আমি এটা ইউজ করছি। কারণ আমার 2 মাসের মানে 1 মাসের পর থেকে এত পরিমাণে চুল উঠতে শুরু করলো যে মানে কি বলে লজ্জা, আমি চুল এরকম টেনে বাঁধতে পারতাম না, খুব বাজে রকম অবস্থা হয়ে গেছিলো। তো আমি তখন থেকে এটা ইউজ করছি। দেখো আমার শিশির অলরেডি ফাঁকাও হয়ে গেছে। তো এইটা তোমরা ইউজ করতে পারো, এর মধ্যে অনেক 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 বেনিফিট আছে। যেমন ধরো হেয়ার ফল একেবারে বন্ধ করবে, মানে একেবারে 99% তোমার হেয়ার ফল বন্ধ করবে। আর একটা দুটো তো চুল তো তোমাকে আঁচড়াতে একটু উঠবেই, প্লাস হেয়ার রিগ্রোথ করবে, হেয়ারের সাইন আসবে, অনেক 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 বেনিফিট আছে এর মধ্যে। তো আমি এটা তাও ধরে রাখো 4 মাস ইউজ করছি, সরি আমার বলা ভুল হচ্ছে, 3.5 মাসের ওপর আমি ইউজ করছি। এখনও পর্যন্ত আমার কাছে এটা হচ্ছে সেরা। মানে আমি অনেক কিছু করে ফেলেছি মানে এই চুল ওঠাটা বন্ধ করার জন্য। তো এইটা আমার কাছে সত্যি বলতে খুবই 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 উপকার এসছে। তো এইটা তোমরা পারচেস করতে পারো। আমি হ্যাঁ দেখিয়ে দেবো কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে। এটা তোমরা স্নান করার পরও অ্যাপ্লাই করতে পারো বা স্নান করতে যাওয়ার আগে অ্যাপ্লাই করতে পারো। আমি এটা রাত্রিবেলা অ্যাপ্লাই করতাম, আর অ্যাপ্লাই করার পরে একটু হেয়ারটাকে মাসাজ করতাম, করার পরে চুলটাকে বিনিয়ে শুয়ে পড়তাম। দেখে নাও, আর আমি এটা ইউজ করে কিভাবে সেটা তোমাদেরকে দেখিয়ে অফ করে রাখি, বাটন আছে একটা, এটা হচ্ছে অফ করলাম আর এটা হচ্ছে অন, ঠিক আছে? আমার এটা অফ থাকে, তো যাই হোক আমি অন করলাম। এবার হালকা স্প্রে করে দেখে নেবে, দেখতে পাচ্ছ? তারপর চুলটা এরকম ফাঁকা করবে, হালকা হালকা করে এরকম আঙুল দিয়ে এরকম হালকা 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 করে মাসাজ করবে।
যেইখানটা বেসিক্যালি দেখতে পাচ্ছ, এখানটা পুরো মানে পুরো ফাঁকা হয়ে গিয়েছিল, মানে এমন অবস্থা হচ্ছিল, মানে যাদের চুল উঠছে সেই লেভেলের যাদের চুল উঠছে তারাই একমাত্র জিনিসটা জানে। আর আমি দেখাবো, আমি চুলটাকে জমিয়ে রেখেছি, আমার কী লেভেলে এক মাসে চুল আমার উঠেছে। তো এরমভাবে ভাবে দেবে। আর যাদের প্রচণ্ড পাতলা চুল তাদের জন্য এটা খুব উপকার। এরকম নয় যে মানে তোমার চুল উঠছে বলে, তোমার আফটার প্রেগনেন্সি তোমার চুল উঠছে বলে তুমি এটা ইউজ করবে, এরকম না। এটা যে কেউ ইউজ করতে পারে, যাদের প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে তারা, আর ফিজি হেয়ার যাদের তারা, যাদের চুলে একদম শাইনি তারা। এর প্রচুর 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 বেনিফিট আছে। আমার প্রচণ্ড পরিমাণে হেয়ার দেখো এখন এইগুলো পুরো ফাঁকা হয়ে গিয়েছিল, এগুলো পুরো ফাঁকা হয়ে গিয়েছিলো, এগুলো দেখো নতুন চুল গজিয়েছে। এরকম এরকম নেবে, এরকম মাসাজ করতে থাকবে। তোমাদের কাছে যদি এরকম হেয়ার মাসাজার থাকে তাহলে খুব ভালো। এই হেয়ার মাসাজারটা দিয়ে হেয়ারটাকে রোজমেরি ওয়াটারটা অ্যাপ্লাই করার পরে এরকম হালকা করে রোল রোল করে হেয়ারটাকে মাসাজ করে নেবে, পুরো হেয়ারে সরি স্ক্যাল্পে মাসাজ করে নেবে।
চেষ্টা করবে 5 থেকে 10 মিনিট এইটা নিয়ে মাসাজ করার।
একটা কোমের সাহায্যে ভালো করে হেয়ারটাকে ক্রোম করে নিও। এই যে যারা বলে অ্যালপসের গুডনেস রোজমেরি ওয়াটার খুব ভালো, খুব ভালো, একদম ভুল কথা, একদম ভুল কথা। এই রোজমেরি ওয়াটারটা শুধু ভালো না, খুব ভালো। তো তোমরা এইটা ট্রাই করো, বিশ্বাস করো, যদি তোমাদের হেয়ার ফল যদি না কমে তো তোমরা আমাকে কমেন্টে এসে বলো। তো আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি তোমাদের এই রেমেডিটা বা এই টিপসটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্ট করো।